নমস্কার বন্ধু, প্রত্যেক দিনকার মতো আজকেও আমি চলে যাচ্ছি মহামায়ার মন্দিরে। আর মন্দির জাস্ট দু চার মিনিট এই খুলেছে। তা চলুন আমার সঙ্গে, অবশ্যই মহামায়ার দর্শন করুন, আরতি দর্শন করুন, আর অবশ্যই লাইভে আসবো। তা চলুন আপনাদেরকে সঙ্গে নিয়ে যাই, আপনারা অবশ্যই দর্শন করুন আগে প্রভুকে। প্রভুর দর্শন করুন। আর চলুন এখান থেকে ব্লগটা শুরু করা যাক। আর চলুন মহামায়ার কাছে। আর বাইরে একবার রোদ দেখুন, প্রচন্ড রোদ। আর হ্যাঁ হ্যাঁ আমারও সব কাজ হয়ে গেছে, ছেলে অফিসে আসতে চলে গেছে, হাজবেন্ডও চলে গেছে, তাই রান্না বান্নাও সেরকম সারা হয়ে গেছে প্রায়, আর কাঁচা ধোয়াও হয়ে গেছে, খালি একটুখানি পুজো বাকি। তা যাই হোক, সবই করেছি। হনুমান চালিসাটা এখনো পড়িনি, তা এসে পড়বো, তারপরে খাওয়া দাওয়া করবো নিজেও। আর অনেকটা বেলা হয়ে যায় বলে ছেলে খুব রাগ করে, হাজবেন্ডও রাগ করে। তো যাই হোক, অভ্যেস হয়ে গেছে, মা যতদিন এভাবে চালাচ্ছে চলুক, তারপর তো যা হবার হবে, মাই জানেন। আর এই প্রত্যেক দিন সকালবেলা আপনাদেরকে সব কথা শেয়ার করতে ইচ্ছেও করে। আর আজকে ছাদে উঠে দেখাতে সময় হলো না, কারণ রান্না বান্না থাকে, ছেলের অফিস থাকে, সেই জন্য আর সময় পেলাম না। চলুন, একদিকটা না হলো আরেক দিকটা তো হচ্ছে। মামার আরতিটা দর্শন করাবো আপনাদেরকে সবাইকে। চলুন, জগৎ জননী চলেই এসছি, দেখুন, দেখলেই চিনতে পারবেন। কি অবশ্যই প্রত্যেকদিন দর্শন করুন মহামায়াকে, যখন এই সুযোগটা আছে সেটা কাজে লাগান। অবশ্যই মহামায়াকে দর্শন করুন বাড়িতে বসেই। আর এই যে আরতি আরম্ভ হয়ে গেছে ছোট মন্দির, আর অবশ্যই নিয়ে নিন সবাই। এই যে দেখুন, তাপ নিয়ে নিন, এসেই তাপ পেয়ে গেলাম। চলুন এবারে ওই মন্দিরে চলুন, তাপ নেওয়া হয়ে গেছে। এবার আপনাদেরকে বড় মন্দিরে নিয়ে যাই। ছোট মন্দিরে হয়ে গেল দেখানো, আরতি চলছে। আর এবারে বড় মন্দিরেও নিয়ে যাব। নারায়ণের আরতিটা সকালেই হয় তো, আবার সন্ধ্যাবেলাটা একসাথে হয়, তাই নারায়ণেরটা এখন দেখাতে পারি না, কারণ নারায়ণেরটা হয়ে যায় তাড়াতাড়ি করে। আর এই যে সমস্ত ভক্তরা এসছেন।
এই যে মহামায়ার মন্দিরে চলেও এলাম। চলুন এসে গেছি, আমিও চলে এসেছি। এই যে আপনারা দেখুন, দর্শন করুন মহামায়াকে, খুবই সুন্দর লাগছে মাকে। অবশ্যই দর্শন করুন সবাই যারা যেখানে আছেন। আর সেই প্রচেষ্টা আমার যে সবাই যেন দেখতে পান সরাসরি আদ্যাপীঠ থেকে প্রত্যেক দিনকার প্রত্যেক দিন। আর আমিও সব গুছিয়ে নিয়ে চলে এলাম আপনাদেরকে দেখাতে। খুব ভালোভাবে দেখাবো, আপনারা দেখুন, কোনো তাড়া নেই আজ আর। মা আমাকে অতি অবশ্য দর্শন করুন, অতি অবশ্যই দর্শন করুন। তা এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি। সুতপা সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন। টাটা, ভালো থাকুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আমারও রাখতে ইচ্ছে করছে না, কিন্তু সময়টা এত কম, তাই পরেরটা আর হবে না, তাই জন্য রেখে দিচ্ছি। আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি এক্ষুনি, আপনারা দেখুন।